আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন খালি জমি নিয়ে। এই জমিটা হলো ঢাকা গুলিস্তান থেকে পনেরো থেকে বিশ মিনিট লাগবো মাউতাল মেডিকেল আসতে। মাউতাল মেডিকেল মাউতাল মেডিকেলের আশেপাশে জায়গাটা অনেক সুন্দর দেখেন। বিশ ফিট রোডের সাথে এই জায়গাটা, এই জমিটা আট কাঠা জমি, আট কাঠা জমি বিক্রি হবে। লোকেশন আমি পরে বলে দিব। আপনি মাউতাল মেডিকেল নাইমা বিশ টাকা বা পনেরো টাকা ভাড়া নিব, অটো অটো ভাড়া। আসলে আপনি এই জমিটা ধারে আসতে পারবেন। আবাসিক একটা এলাকা, পরিবেশটা অনেক সুন্দর, খুব মনোরঞ্জন পরিবেশ। এলাকায় আপনার বিশাল বিশাল বহু বহুতলা বাড়ি ভবন নির্মিত হচ্ছে। আপনারা আশেপাশটা ঘুরে দেখায় আপনাদেরকে। দেখেন রোডটা, রোডটা নতুন হয়েছে, বেশি দিন হয় না এই রোডটা। বিল্ডিংয়ের কাজ চলতেছে। আপনারা যদি কারো পছন্দ হয়, এটা হলো আবাসিক একটা এলাকা। এই এলাকায় প্রতিটা রুমের ফ্ল্যাট ভাড়া চলতেছে নয় থেকে দশ হাজার টাকা। গ্যাস বিল, কারেন্ট বিল আলাদা। আপনারা যদি কেউ নতুন করে বাড়ি করার করতে চান তাহলে এই জায়গাটা আপনারা নিতে পারেন। বাড়ি করার আগেই আপনার ফ্ল্যাট ভাড়া হয়ে যাবে। আর জায়গাটা অনেক সুন্দর। আর এখানে বাড়ি করলে আপনি নিশ্চিন্তভাবে বাড়ি করতে পারেন। এই জায়গায় কোনো সন্ত্রাস নাই, চাঁদাবাজ নাই। এই জায়গার পরিবেশটা খুব শান্ত। আশেপাশে আরও দশটা বিল্ডিং আছে, আপনারা তাদের সাথে যোগাযোগ করে জায়গাটা ক্রয় করতে পারেন। যদি আপনাদের ভালো লাগে জায়গাটা নিতে পারেন। জায়গাটা খুবই সুন্দর, আপনার কোনো প্রকার বালু ফালাইতে হবে না, ভরট একটা জায়গা। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন এইখান থেকে জায়গাটা মোট আছে আট কাঠা। আট কাঠাতে হয়তো কিছু দুই চার বিশ পয়েন্ট কম হইতে পারে। এই আছে জায়গাটা বিশ ফিট রোডের সাথে। আপনারা দেখেন জায়গাটা অনেকই সুন্দর। আর বিস্তারিত জানা জানতে হলে আপনারা ভিডিওতে মালিকের নাম্বার দিয়ে দিব, আপনারা তার সাথে যোগাযোগ করে জায়গাটা ক্রয় করতে পারেন। আপনার জায়গাটা, আপনার ঢাকার আশেপাশে এই জায়গাটা, এই জায়গার থেকে গুলিস্তান যাইতে আপনার সময় লাগবে মাত্র মাত্র পনেরো থেকে বিশ মিনিট সময় লাগবে গুলিস্তান যাইতে। আমাদের জায়গাটা হলো গুলিস্তান থেকে রায়েরবাগ, শনি আখড়া রায়েরবাগ, রায়েরবাগের পরেই মাউতাল মেডিকেল, মাউতাল মেডিকেলের আশেপাশে জায়গাটা।
আপনারা যে যে আসেন জায়গাটা দেখতে, আপনার ভিডিওতে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বারে যোগাযোগ করে আপনারা জায়গা এখানে আসতে পারেন। তো বিস্তারিত জানার জন্য ফোন নাম্বার দেওয়া থাকবে, মালিকের নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। আর আমি প্রতিবারের মতো এবারও বলতে চাই, আপনি জমি কিনবেন, টাকা আপনার, আপনি সরজমিনে আসবেন, এসে জায়গা দেখবেন, আশেপাশে বাড়িওয়ালাদের সাথে কথা বলবেন, জায়গাটা কি ভেজাল আছে কিনা, কাগজপত্র দেখে উকিলের সাথে আলাপ করবেন, ভেন্ডারের সাথে আলাপ করবেন, ব্যাংক যাচাই করবেন, তারপর জায়গা খরিদ করবেন। কারণ জায়গা বুঝে শুনে জায়গা নেবেন। তো আমি আর বেশি কথা বাড়াবো না। আল্লাহ হাফেজ।